আমি আসছি মহাকালী হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে সকল সকল মতের মানুষের জন্য কোরআনকারী কোরআন যে বুঝবে

জি শুরু থেকে শেষ পর্যন্ত জিয়া মুবারক আত্মশি বীরের কথা কোনটা কই এর পর কাল বাজারে সমলাচনা হবে কিছুদি খাওয়া লাভ ঠিক না রে ঠিক কথা কার আল্লাহ জোরে বালে

কয়ালে আমি ব্যক্তিগত চিনি তার চরিত্র খুব ভালো সে রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত না এরকম স্বাক্ষর করলো ও নিজের রাষ্ট্রদ্রোহী কাজে জড়িত রাষ্ট্রের টাকা লুটপাট করে খায় দুষ্ট কার্ড দিতে গিয়ে বিধবা মকিরার কাছ থেকে দু হাজার টাকা না কার্ড দেয় না মানুষ মানুষ সে আমার চরিত্রের করে আমার চরিত্র নাকি খুব আল্লাহ বলে না না এই কামটা আমি করবো না বন্ধু তুমি আর চেয়ারম্যান কোনো মেম্বার আপনার ক্যারেক্টার সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিলাম মত সাবজেক্ট এইটা বিষয়বস্তু এইটা আমি এইটা এইটার উপর আলোচনা করব দিকে দেখেন আমার দিকে দেখেন

প্রতিপক্ষ যদি না থাকে তাহলে ওয়াজ করে মজা পাবো কি পৃথিবীতে নবীজির পক্ষে নবীজি নবী মুস্তফা সাল্লাল্লাহু পক্ষে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের সকল মতের মানুষ তারা মোহাম্মদ সাল্লাল্লাহু প্রশংসা করে গিয়েছে আপনি হিন্দু ধর্ম বলেন

ভক্ষণ করাকে জায়জ করবে আমাদের দেবতা গরগস্ত ভক্ষণ করা জায়জ করবে পৃথিবীর এমন কোন মাতলুক নাই তার আনুগত্য স্বীকার না করে পারে আওয়াজ দিয়ে বলেন না সুবহান একজন প্রেমিক আসিল গো সোনার মাদিনায় একজন রাসুল আসিল গো

সাই মাদিনা একজন জলো লা সুলা শিলো মদিনা একজন জলো পে

কসম করে আল্লাহ বললেন হে হাবিব আপনার প্রভুর মহা অনুগ্রহে আপনি কিন্তু পারলেন না আল্লাহ কসম করে বলেন সুনা কালামের ভিতরে এখানে সন্ত কোরানের হাফেসা হুজুরগণ আছেন দুই মাত্র sahab 2 moat abin sahab আছেন ওনারা ভুল আমি যদি ভুল বলি ওনারা বলতে পারবে আপনারা ধরেয়া দেবেন যদি ধরেয়া না দেন হাসরের মাঠে আপনারা শাবি হয়ে যাবেন করে সুরা করবা কলামের ভিতরে কসম করলেন আমরা কসম করি না কেউ যদি আমাদের কথা বিশ্বাস না করে সুলতান ভাই যদি বিশ্বাস না করেন আমার কথা আমি কোনো আল্লাহ কসম এই কাজটা আমি করি তো সুলতান ভাই বললেন আর লোকটা যদি কসম করছে কি ঠিক না বেঠি আমরা কার কসম করি আল্লাহর কসম করি অনেকে গাছের কসম মাছের কসম বাসের কসম মায়ের কসম বাপের কসম করে না আল্লা কসম করলেন আল্লাহ কার পছন্দ আল্লাহ কসম করবে আল্লাহ কি আল্লাহ পছন্দ আল্লাহ বললেন আল্লাহ পছন্দ করলেন মাছের এবং কসম করলেন কলমের

ও মুসলমানেরা ইমানদারেরা এই মাসের খবর শুনে তোমাদের লোক আসতে পারে এত বড় মাছ আল্লাহ আমাদের কি খাওয়াবেন না আল্লাহ বলে দিয়েছে

মাছের কসম করলেন আর কলমের কসম করলেন কোন কলম এই বাজারে পাঁচ টাকা দশ টাকা দামের কলম না এই কলম না যে কলম দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে যে কলম আল্লাহ হুকুম করেছিল কলম লিখেছে ওই কলম আর মাছের কসম করে আল্লাহ বলছেন হুজুর মাল তা আপনার প্রভুর মহা আপনি করে আপনি পাবন